এই মুহূর্তে আছি আমি নারাজল মেটাসোড়াতে বর্মন মিউজিকের কাছে। আর কিছুক্ষণ পরেই ফাইনাল টেস্ট করে দেবে। তো সকালের দিকে, ভোরের দিকে একটু টেস্টিং হয়েছিল, কাল রাতে টেস্টিং হয়েছিল। তো চলো দেখি ফাইনাল টেস্টে কি করে। ওপেন চ্যালেঞ্জ ছড়িয়ে দিচ্ছে সার্জেনকে। তো মারাত্মক লেভেলের বাজছে। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর যারা বক্স লাভার আছে তাদেরকে শেয়ার করে দিও। তো তোমাদের ভালোবাসার জোরেই আজ আমি এতদূর আসতে পেরেছি ভিডিও বানাতে। তো আরও এরকম যদি পাশে থাকো তোমরা, এরকম ভালোবাসা যদি তোমরা দাও, তাহলে অবশ্যই আরও আরও নতুন নতুন ভিডিও আনবো। তো চলো দেখাই তোমাদেরকে। তো হচ্ছে বর্মন মিউজিকের ফাইনাল লুক। তো ভয়ঙ্কর দানব রূপে দাঁড়িয়ে আছে বর্মন। তো নিচের যে লাইনটা আছে সেটা হচ্ছে একুশ ইঞ্চি টু ব্যাস, মানে একটাতে দুটো করে স্পিকার লাগানো আছে একুশ ইঞ্চি। আর উপরে দু থাক আছে, ওটা হচ্ছে আঠেরো ইঞ্চি পপ ব্যাস, ওটা বা বারোটা আছে। আর নিচে একুশ ইঞ্চি আছে দশটা। আর টপ আছে ফোর বাই ফোরের টপ, ফোরের টপ আছে বারোটা। তো মোট টোটাল টোটাল ফিগারটাই স্পিকার আছে একশো ছটা। তো বুঝতেই পারছো কীরকম লেভেলের বাজবে, কীরকম।
এরপরে জানাই এই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এ আর অডিও রাজেশ দাকে। এরপরে জানাই বর্মন মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস তার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদাভাইদের ও বর্মন মিউজিক বক্স লাভারদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বর্মন মিউজিক সব সময়ের জন্যই আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবে।
अफजल रिमिक्स रिमिक्स केसपुर से। बर्मन म्यूजिक प्रेजेंट चोंडीपुर से। Barman music present Chondi.